সব বিতর্কের অবসান ঘটিয়ে আজ উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। জামাতের সাবেক সভাপতি হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী যখন নতুন কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করেন, তখন উপস্থিত অসংখ্য উলামায়ে কেরাম ও সর্বস্তরের জনগণ সমস্বরে আওয়াজ দিয়ে তাদের সমর্থন করে নেন। যোগ্য ব্যক্তিদের যোগ্য পদে মনোনীত করায় একটি পদ নিয়েও কোনো বিতর্ক দেখা দেয়নি। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে আগত আহলে সুন্নাতের কর্মী সমর্থকরা নবগঠিত এই কমিটিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ রাতাবাড়ি জমিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসা প্রাঙ্গণে সাধারণ সভার আয়োজন করা হয়। সভায় সাংবাদিক নিয়ম নীতি মেনেই কমিটি গঠন করা হয়েছে বলে দাবি করেন বিদায়ী সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের নবগঠিত কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা মনোনীত হয়েছেন সাবেক সভাপতি তথা রাতাবাড়ি জমিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী। সভাপতি মনোনীত হয়েছেন পালংঘাট হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল হজরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার। কার্যকরী সভাপতি নির্বাচিত হয়েছেন দারুল উলুম মোর্তাজাইয়া টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা মোবাশ্বের আলী নিজামী। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাওলানা বদরুল হক খান। মুখপাত্র মনোনীত হয়েছেন শিলচর তারাপুর জামে মসজিদের প্রধান ইমাম ও খতিব হজরত মাওলানা মাসুক আহমেদ লস্কর। কমিটির অন্যান্য পদাধিকারীরা হলেন সহ-সভাপতি যথাক্রমে হজরত মাওলানা সাইদ ওনায়েত হোসেন, হজরত মাওলানা সাইদ ফখরুল ইসলাম, হজরত মাওলানা আলিমুদ্দিন লস্কর, যুগ্ম সম্পাদক হজরত মাওলানা আব্দুল মন্নান মাজার ভুইয়া, সহ সম্পাদক যথাক্রমে মাওলানা মুফতি আফাস উদ্দিন লস্কর, মাওলানা শাইদ আনামুল হক, মাওলানা আবুল হোসেন, অফিস সম্পাদক জনাব কৌছর আহমেদ, ক্যাশিয়ার জনাব কামাল উদ্দিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক যথাক্রমে মাওলানা ফজির উদ্দিন, মাওলানা শামীম আহমেদ চৌধুরী, মাওলানা সোহাইল আহমেদ কাজী, মাওলানা আব্দুল আহাদ হানাফি, হিসাব পরীক্ষক জনাব মোজাম্মিল আহমেদ চৌধুরী, জনাব শামীম আহমেদ চৌধুরী, জনাব আনসার হোসেন বড় লস্কর। উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য সদস্যরা হলেন হজরত মাওলানা শাহসফি জমিনুল্লমী চৌধুরী বাগপুরি, মাওলানা সাইদ মুস্তাক আহমেদ মদনী, মাওলানা সাইদ জুনাইদ আহমেদ মদনী, মাওলানা মবরুর আহমেদ বাগগাডরি, মাওলানা শামসুজ্জামান চৌধুরী, মাওলানা আতিকুর রহমান চৌধুরী, মাওলানা মইনুদ্দিন তেলেটিকরি, মাওলানা মুস্তাক আহমেদ বদরপুরি। অন্যান্য কর্মকর্তাদের পাশে রেখে নবনির্বাচিত সভাপতি ও সম্পাদক সাংগঠনিক কাজে সকলের সহযোগিতা কামনা করেছেন।
এখনো রাজি নাই। দায়িত্বটা আপনারা আমার উপরে দিছইন, অন্য কারোরে দিলাউক্কা, এটা পিছনে।
জি অয় কি জি না, এখন হুকুম না। আমি যেটা আপনারার সামনে প্রকাশ করবো, এটা আপনারা মানিয়া নিবা তো? মাঝে কইবা, এটা মানি না, গতিকে আমার মাথা কোন আবারও না। আচ্ছা, এখন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতর সদস্য কারা কারা, এটা সারা নাম আপনারা শুনে দিয়েছেন। কয়েকজনের একটা দায়িত্ব দিতে হয়। এই হিসাবে উত্তর পূর্বাঞ্চল, যদি আপনারা রাজি থাকেন, তে তকবীর দিবা। উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের সভাপতি পদে আলহাজ হযরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার সাহেব। কার্যকারী সভাপতি আলহাজ হযরত মাওলানা মুবাশশির আলী সাহেব হুজাই। সহ সভাপতি সৈয়দ ওলায়ত হোসেন সাহেব ত্রিপুরা। সহ সৈয়দ ফখরুল ইসলাম সাহেব লাতু। মৌলানা আলিমুদ্দিন সাহেব জানকির বাজার। পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের আরেকটা গুরুত্ব পদ, যে পদর নাম, যার নাম আমি আপনার সামনে উত্থাপন করি। আলহাজ হযরত মৌলানা বদরুল হক খান সাহেব, উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের। যুগ্ম সম্পাদক হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হাইলাকান্দি।
না, আলহামদুলিল্লাহ।
সহ সম্পাদক মৌলানা মুকিব আহমদ, মুফতি আফাস উদ্দিন সাহেব শান্তির বাজার, সৈয়দ মৌলানা এনামুল হক সাহেব হিজিম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
সহ সম্পাদক মৌলানা আবুল হোসেন সাহেব মণিপুর। অফিস সম্পাদক জনাব কাউসার আহমদ সাহেব বদরপুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোষাধ্যক্ষ পাঁচগ্রাম নিবাসী জনাব কামাল উদ্দিন চৌধুরী সাহেব।
আলহামদুলিল্লাহ।
মুখপাত্র হযরত মাওলানা মাসুক আহমদ সাহেব, ইমাম তারাপুর জামে মসজিদ, ইন্ডিয়া ক্লাব। সাংগঠনিক সম্পাদক ফজির উদ্দিন সাহেব, ত্রিপুরা। শামীম আহমদ সাহেব, হাইলাকান্দি, মুফতি শামীম আহমদ। মৌলানা সোহাইল আহমদ কাজী সাহেব, এডিটর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মৌলানা আব্দুল আহাদ সাহেব, করিমগঞ্জ। উপদেষ্টা। একটা রইছে আমরা হিসাব পরীক্ষক, অডিটর, হিসাব পরীক্ষক মৌলানা, হিসাব পরীক্ষক মোহাম্মদ মোয়াজ্জদ হোসেন চৌধুরী সাহেব, বিস্কুট। শামীম আহমদ চৌধুরী, কালীনগর। আনসার আহমদ বড়লস্কর, কাছাড়। এখন আইব উপদেষ্টা। উপদেষ্টার মধ্যে একটা নাম দেখি আর আমার রাখি দিছে। সৈয়দ মৌলানা মুশতাক আহমদ সাহেব, উজানবী।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
মুশতাক আহমদ সাহেব, বদরপুরি।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আতিকুর রহমান চৌধুরী সাহেব, সাহেবজাদায়ে কানপুর। সৈয়দ জুনাইদ আহমদ মদনী সাহেব, উজানবী। বাগপুরি সাহেব, বাগাডুরি সাহেব, শামসুজ্জামান সাহেব, টেলিটিকরি সাহেব।
আমরা চিফ অ্যাডভাইজার হিসাবে আমরা শেখুল হাদিস হুজুররে চাইয়ার, কিতা কইন? কি? আমরা চিফ অ্যাডভাইজার চাইয়ার, আমরা আস্তা ই সভা থাকি আমরা চাইয়ার।
চিফ অ্যাডভাইজার বলতে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর প্রধান।
আমি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল মহামান্য সভাপতি আলহাজ হযরত মাওলানা আনোয়ারউদ্দিন সাহেবরে আমার দাঁড়ো আওয়ার লাগি একবার অনুরোধ করি।
সভাপতি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। আমি বড় নালায়েক খাদিম আহলে সুন্নাত ওয়াল জামাতের, যে পদ আমার মুআজ্জাজ সভাপতি সাহেবে অর্পণ করছেন, আমি তার কোনো লায়েক নাই, কিন্তু তান কথারে উল্টানিও আদবর খিলাফ হিসাবে গ্রহণ করলাম। তবে আপনারার খিদমতে একটা গুজারিশ, এবং আমি মনে মনে যখন এটা ডেলিগেট সভাত আলোচনা হইছে, আমি সবার কাছে অনুরোধ করছি এবং আমি নিজে বলছি, আপনারা সবেও জানেন, وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। আমরা এই জমাতের সব কাম আল্লাহর হাওয়ালা করিয়া আমি আপনারার হুকুমরে শিরোধার্য মানিয়া নিলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন তান রহমতের নৌকা দিয়ে আমাদেরকে পার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আপনারারে আমার অন্তরের অন্তরস্থল থাকি জানাই আন্তরিক মুবারকবাদ। আমি যে দায়িত্ব যারারে দিছি, আপনারা যে সাদরে গ্রহণ করছেন, আশা করি ভবিষ্যতে আমরা আরো উজ্জ্বল হইয়া দাঁড়াইব। একদিন আমরা আগে যে সময় বেদাতি হইতাম, আইজ আমরার নাম আহলে সুন্নাত। এই নামটা যেন আমরা কিয়ামত পর্যন্ত এই জমিনো বাকি থাকবো, আমরারে যেন আল্লাহ আহকামুল হাকিমিনে এই জমাতর পতাকার নিচে রাখিয়া জমিন থেকে বিদায় দেয়। যারা এই পতাকার নিচে থাকিয়া জমিন থেকে বিদায় হয়েছে, আর তাদের জন্য দোয়া হোক। আমরাও আশা রাখি আমরার জন্য আপনারা দোয়া করবেন।